উত্তরপ্রদেশের অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা হলো আজ। সেই উপলক্ষে সারা দেশেই শ্রী রামচন্দ্র ও হনুমানজির পূজা করা হয়। এমনই দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার বসুধা গ্রামে। বসুধা গ্রামের সাধারণ মানুষজন রামের ধ্বজা ও হনুমানজির ধ্বজা নিয়ে বসুধা থেকে এগারো মাইল পর্যন্ত পদযাত্রা করেন। সেই পদযাত্রার শেষে রাম মন্দিরে পূজা অর্চনা করা হয়। পাশাপাশি গ্রামের মানুষজনকে খিচুড়ি ভোগও খাওয়ানো হয়। এই পূজাকে কেন্দ্র করে ওই গ্রামের উদ্দীপনা ছিল আলাদা মাত্রায়। চলুন দেখে নিই সেই শ্রী রামচন্দ্রের পূজা অর্চনার কিছু চিত্র।
পর্যন্ত হবার কথা আছে, এখন কতদূর পর্যন্ত যাবে একটু বলা যাচ্ছে না।
এগারো মাইল থেকে শুরু।
জন্মভূমি আজকে রামের মন্দির যে উপলক্ষে যে এত বড় অনুষ্ঠান, আমরা তো যেতে পারি না এতদূর অবধি। এখন আমরা ওই জন্যই আমরা একটা এখানে প্রোগ্রাম রেখেছি, খিচুড়ি প্রোগ্রাম ও পদযাত্রা, যেটা গ্রামের লোকজন নিয়ে আমরা আনন্দ করছি।
মানে আজকের দিনটা গর্বিত বলে অনুভব করছেন,
খুব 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 আমরা বাঙালি হিন্দু প্রচুর গর্ব
গর্ববোধ করছেন হিন্দু হিসেবে।
হিন্দু হিসেবে।
একটা মন্দির প্রতিষ্ঠা করেছে রামের, সেই মন্দির আজকে আমাদের হিন্দুদের সবারই গর্ব হওয়া উচিত যে আমাদের এই মন্দির আজকে সফল হয়েছে, যে এই কারণে আমরা আজকে এই উৎসবটা পালন করতে পারছি। সমস্ত হিন্দি আমরা হিন্দুরা সব এক জায়গায় হতে পেরেছি। আমরা চেষ্টা করেছি আজকে তিরিশ হাজার লোককে আমরা এক জায়গায় এনেছি বনকাটি অঞ্চলের। আমরা আমাদের পাশে আছে আমাদের পঞ্চায়েত প্রধান প্রশান্ত বাগদি, তিনি আজ তোমার সহযোগিতায় তাকে আমরা সহযোগিতা করেছি, যে এই কারণেই যে আমরা আমাদের গ্রামবাসীরা আমাদের সাপোর্টার করেছে প্রচুর, সবাই আমাদের সামনে এগিয়ে এসছে, যে যেভাবে সাহায্য করেছে। তাই আজকে আমরা প্রাণ প্রতিষ্ঠার দিনে আজকে আমরা একটা ভোজনের বা প্রসাদের আয়োজনও করেছি। যতটা পারলাম, জানি না পেরেছি কিনা, সফল হয়েছি কিনা, চেষ্টা করবো এরপরেও আবার এরকম ধরনের কাজ করার। আমরা খুব গর্বিত, আমরা হিন্দু, তাই আমরা সমস্ত হিন্দুকে বলতে চাই সমস্ত হিন্দুকে এক হওয়া উচিত। এইভাবে আমাদের হিন্দুরা যদি এক হন তাহলে আমাদের স্বপ্ন পূরণ হবেই। নবমী তো আমরা প্রতি বছরই পালন করি, এটা আমাদের একটা এক্সট্রা উৎসব হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে আমরা রামনবমী তো আমরা এরকমই অনুষ্ঠান করি একই। আবার দেড় মাস পরেই আমাদের এই অনুষ্ঠান আছে, আমাদের গ্রামবাসীরা আবার অবশ্যই আমাদের সাহায্য করবে, চেষ্টা করবো এরকমই করার।
দাদা,
এই উৎসবে যুব সমাজ তো আমাদের এখানে পশ্চিমবাংলায় এমনিতেই সব দুর্বল হয়ে গেছে, তাই চেষ্টা করছি এই মানে সবারই মধ্যে বুকের মধ্যে একটু আগুন ঢুকিয়ে দেওয়া, যাতে আবার এইভাবে জেগে ওঠে। হিন্দুদের যে যুব সমাজ আছে তারা যেন সমস্ত সেই জায়গাতে আবার বল ফিরে আসে, সবই তো বুঝতে পারছেন।
বনকাটি অঞ্চলে যুবকদের কতটা ভূমিকা রয়েছে?
আমাদের এখানে যত আমাদের আমাদের থেকে অনেক ছোট বয়সের ছেলেরা আছে, সবাই আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছে, তার জন্যই এই এই জায়গাতে আমরা এই অনুষ্ঠান করতে পারলাম। যুব ছাড়া তো এই অনুষ্ঠান হয় না।